তোমরা শোনো, আমি এগুলো বলছি তোমাদেরকে। বাদশাহ আলমগীরের আমল, ওই যে মোগল সম্রাট, পনেরোশো শতাব্দীর কথা। এখন তো দু হাজার একুশ না বাইশ কি পঁচিশ, পনেরোশো শতাব্দীর কথা। তখন একজন মোগল সম্রাট আলমগীরের বাসায় তার বাচ্চাকে পড়াইতো একজন শিক্ষক। তো একদিন শিক্ষককে সম্রাট ডেকে পাঠাইছে, ডেকে পাঠাইছে যে তাকে কিছু কথা বলবে। এখন শিক্ষক মনে করছে কি যে আমি ভুল করলাম, কোথায় ভুল করলাম, সম্রাট ডাকাইলো আমাকে, বাসায় তলব করলো। যাই হোক, কবিতার মাধ্যমে আমরা শিখেছি, উনি বলছে যে যায় যাবে প্রাণ, তবু আমি ধর্মের কথা বিধানের কথা বলেই দেবো, আমার কি হয় হবে, মানে গরদানটা বোধহয় আমার যাবে। বাদশাহ ডাকে পাঠাইছে একজন শিক্ষক, সওয়াব পড়াই কোথায় যেন ভুল করছি না কি হয়েছে। তখন ওই বাদশাহ আলমগীর তাকে দেখে বলছে যে ওস্তাদজি, আপনি আমার সন্তানকে তো বেয়াদবি শিক্ষা দিচ্ছেন, আপনি তো আমার সন্তানকে আদব শিক্ষা দিতে পারলেন না, এটা তো আমার জন্য দুঃখ। তো যে কীরকম? তো আমি গতকাল দেখলাম আপনি যখন উজু করছিলেন, এই উজু করার সময় আপনার অজুর পানিটা আমার সন্তান এই ঢেলে দিল না,
ঢেলে দিচ্ছি। ঢেলে দিচ্ছে কিন্তু হাত দিয়ে দিয়ে দেয়নি।
আপনার আপনি হাত দিয়ে পানিটা ঢেলেই উজু করছেন, কিন্তু আমার সন্তান কেন পানিটা ঢেলে দিতে পারল? আমি তো এটাতে মনক্ষুণ্ণ। একজন বাদশাহ, ভারতীয় উপমহাদেশের একজন সম্রাট, এই বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, এই গোটা এটাকে সাবকন্টিনেন্ট, ইন্ডিয়ান সাবকন্টিনেন্ট বলা হয়, ভারতীয় উপমহাদেশ, তারই একজন বাদশাহ, তার সন্তানের ওস্তাদকে এভাবে ডাকিয়ে এত সম্মানিত করলো। সন্তান পানি ঢেলে দেয়নি কেন? বা ও সরি ভুল বললাম, পানি ঢেলে দিয়েছে কিন্তু পাটা ঘষায় দেয় নাই কেন? পাটা পরিষ্কার করে দেয় নাই কেন? পানি ঢেলে দিয়েছে কিন্তু পাটা কেন নিজ হাতে ধুয়ে দেয়নি ওস্তাদের? সম্রাট বাদশাহ, এটা হলো ওস্তাদের কদর, শিক্ষকের মর্যাদা। ওই Abraham Lincoln, sixteen president of America, তার একটা চিঠি স্কুলে স্কুলে টাঙ্গা থাকে, দেখেন গিয়া বিভিন্ন ভালো ভালো স্কুলে লেখা আছে। আব্রাহাম লিঙ্কন তার সন্তানের জন্য তার শিক্ষককে চিঠি লিখেছিল। কিভাবে চিঠিটা লিখেছিল পৃথিবীর কাছে স্মরণীয় করে রাখার জন্য এটা বিভিন্ন স্কুলে। আমি সেদিন বর্ডার গার্ডে এসএসসি পরীক্ষা নিতে গিয়ে দেখলাম ওরা বিশাল ইয়ে টাঙিয়ে রেখেছে, বিভিন্ন স্কুলে আমি দেখেছি। আব্রাহাম লিঙ্কন একজন প্রেসিডেন্ট, আমেরিকার প্রেসিডেন্ট, তার সন্তানের ওস্তাদের কাছে একটা চিঠি লিখেছিল, সন্তানকে কিভাবে শিক্ষা দেবে আদব, কোনো কটাক্ষ করে নয়, সন্তানকে কিভাবে আদব শিক্ষা দেবে, কিভাবে শাসাবে, কিভাবে মানে শাসন করবে সন্তানকে, সেভাবে দিক নির্দেশনা দিয়ে টিচারকে চিঠি দিয়েছিল একজন প্রেসিডেন্ট।
আমার প্রিয় বাবা মায়েরা, আমার প্রিয় শিক্ষকবৃন্দ, আমার কথা বাড়াবো না, কথা বললে অনেক বলা যাবে। আমি আজকে আমার জন্য যে এই আয়োজন করা হয়েছে, যারা আপনারা আয়োজন করেছেন, আমার ছাত্রছাত্রী, আমার প্রিয় শিক্ষকবৃন্দ, সহকর্মীবৃন্দ, আমার প্রাক্তন ছাত্রবৃন্দ, আমি এই জন্য আপনাদের কাছে কৃতজ্ঞ থাকব। এবং শুধু কৃতজ্ঞ না, আমি আপনাদের জন্য দোয়া করব। আমি আমার জীবন চলার পথে, আমার এই তিরিশ বছরের জীবনে আমি মানুষ হিসাবে ভুল করতেই পারি, আমি ভুলের ঊর্ধ্বে নই, অবশ্যই ভুলের ঊর্ধ্বে নই। আমি একজন গুণাগার মানুষ, অল্প শিক্ষিত মানুষ। তবে আমি আমার একটা গুণের কথা আমি আপনাদের সামনে বলবো আমি নিজেই, সেটা হলো আমি শিক্ষকতা করেছি আমি আমার আল্লাহকে সাক্ষী রেখে। আমি শিক্ষকতা করেছি আমার আল্লাহকে সাক্ষী রেখে। আল্লাহ যদি আমার শিক্ষকতায় যদি কোনো ত্রুটি হয়ে যায়, আমার যদি দায়িত্ব পালনে যদি কোনো ত্রুটি হয়, অবহেলা হয়, আমি যদি মানুষের বাচ্চাকে সঠিকভাবে শিক্ষা দিতে না পারি, ব্যর্থ হই। আমি কোনো এক মনীষীর কাছে শুনছি, যদি একজন শিক্ষক তার পেশায় সঠিকভাবে পেশা দক্ষতার সহিত যোগ্যতার সহিত পেশাদারিত্ব পালন না করে, তার রিজেক্টটা হালাল হবে না। আমি একজন মনীষীর লেখা থেকে এটা শুনেছি, দেখেছি। সেই তখন থেকে আমার মনের মধ্যে এইটা যে আমি যেন আল্লাহ আমি যা শিখেছি ওইটুকু যেন আমার সন্তানদেরকে আমি দিতে পারি, সেটা আমি চেষ্টা করছি। আমি ভালো কিছু জানি না, ভালো শিক্ষক নই। আমি এক বারবার বলবো, আমার জীবনের থার্ড ডিভিশন সার্টিফিকেট, কিন্তু আমি আমার যতটুকু ছিল আমি উদার করে দেওয়ার চেষ্টা করছি, আমি বাকি রেখে আপনাদেরকে দেওয়ার চেষ্টা। এটা ছিল আমার আমার পক্ষ থেকে আমি এটা নিজে বললাম। তাই আমি কোনো কার্পণ্যতা করিনি, শিক্ষাদান চেষ্টা করেছি। আমার সহপাঠীরা সেজন্য সাক্ষী। আমি আমার জীবনে ক্লাসে গেছি, যথাসময়ে বাইর হতে পারি না, মানে বেল পড়ার সঙ্গে সঙ্গে আমি বাইর হতে পারি নাই, বেল হওয়ার আগে তো দূরের কথা। এই নিয়ে আমার প্রাক্তন শিক্ষক, আমার প্রিয় শিক্ষক বাবু উদয়চন্দ্র স্যার, উনি একদিন আমাকে কঠিনভাবে শাসিয়েছে, রাগ হয়েছিল আমার সঙ্গে। হ্যাঁ, আপনি আমার ক্লাস খাইলেন কেন, আপনি আমার পনেরো মিনিট শেষ করে দিচ্ছেন, আপনি আমার দশ মিনিট শেষ করে দিচ্ছেন। যদিও এটা শিক্ষকতার এবার ভালো বৈশিষ্ট্য নয়। শিক্ষকতার ভালো বৈশিষ্ট্য হলো যথাসময়ে ইন করা, যথাসময়ে আউট হওয়া, এটা শিক্ষকের বৈশিষ্ট্য, ভালো শিক্ষকের বৈশিষ্ট্য। কিন্তু আমার এটা বদ অভ্যাস ছিল, আমি যেন কথা বলতেই আছি। স্যারেরা আমাকে, ম্যাডামরা আমাকে এই কথা বলতো, হাসতো, ওনারা হাসাহাসি করতো যে স্যার, স্যারের জন্য কথা শেষ হয়।
আমি আর কথা বলবো না। আজকে এই অনুষ্ঠানের আয়োজন করার জন্য আর কথা তো শেষেই হয় না। সর্বশেষ আমি দোয়া করব এবং স্মরণ করব এই প্রতিষ্ঠান যারা করেছে, অনেক ত্যাগ কোরবানির বিনিময়ে এখানে প্রতিষ্ঠানটা হয়েছে। এই প্রতিষ্ঠান না হলে আমরা আজকে এতগুলো মানুষ লেখাপড়া শিখতে পারতাম না। কিয়ামত পর্যন্ত এই প্রতিষ্ঠানটা জারি থাকবে। এটা যারা প্রতিষ্ঠা করেছে, এটাতে যারা শ্রম দিয়েছেন, মেধা দিয়েছেন, অর্থ দিয়েছেন, সভাপতিত্ব করেছেন, আমি নাম বা নাই বললাম, অনেক মানুষ, দু একজন, মঞ্জুম ভাই, আজিমুদ্দিন মৌলানা সাহেব, ওই যে আব্দুল বারি চাচা, এই কোনা বাবু, তারপরে এই যে আমাদের গোলাম গৌস চাচা, যার একজন উল্লেখযোগ্য মানুষ, প্রাক্তন সভাপতি মরহুম চেয়ারম্যান মহুবার রহমান, এরকম আরও অনেক মানুষ এই প্রতিষ্ঠানে তাদের অনেক অবদান। এই মানুষগুলাকে মানুষগুলোর জন্য আমাদের দোয়া করতেই হবে। আমরা সবাই মিলে দোয়া করবো আল্লাহ যেন এই মানুষগুলার এই শ্রম, এই অর্থ, মেধা কবুল করে নিয়ে তাদের কোনো জান্নাত বাসে।
আমিন।
সর্বশেষ আমি সকলের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু, ভালো কিছু জীবনে করুন, জানুন, শিখুন, বাবা মাদেরকে শ্রদ্ধা করবেন, সম্মান করবেন। বাবা মার কাছ থেকে দোয়া নিতে পারলেই জান্নাত, মায়ের পায়ের নিচে জান্নাত, এটা হাদিস আপনারা শুনেছেন। ছোটদেরকে স্নেহ করবেন, বড়দেরকে সম্মান করবেন, শিক্ষকবৃন্দকে সম্মান করবেন, তাহলে আল্লাহ দুনিয়া এবং পরকালে আমাদেরকে সবাইকে সফল কাম করবে ইনশাআল্লাহ। এ কথা আমি সবার দুনিয়া এবং পরকালের সফলতা কামনা করে আমি আমার কথা শেষ করছি। সর্বোপরি আপনারা আমার জন্য দোয়া করবেন মনে প্রাণে। এবং যদি শুনেন, আপনারা যদি শোনেন, আপনাদের এখানে আমার ছাত্রের সন্তান আছে, আমি ছাত্র পড়াইছি, তাদের বাচ্চাদের কেমন পড়াচ্ছি, ছাত্র ছাত্রীর বাচ্চা আজকে বিশ্ববিদ্যালয়ে পড়ছে।